মনের ঘরেতে রেখেছি যারে,
তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তু জাহানের বাদশা নবী মনের ঘরেতে রেখেছি তারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দয়াল নবী রে আমার, দয়াল নবী রে আমার, দয়াল নবী রে আমার, দয়াল নবী রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা কি হতা ওই মদিনা দেখি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখলাম আমি, জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তু জাহানের বাদশা নবী কামলি আরে, তু জাহানের বাদশা নবী। আদি পিতা আদম চলে মুসিবতে পড়ে, ওদের নবী আসবে আল্লাহ কবুল করে। আদম চলে মুসিবতে পড়ে, ওদের নবী আল্লাহ আল্লাহ কবুল করে। আমার বীজ হতে তোমার এত বীজ হতে দেখা দিও রে, তু জাহানের বাদশা নবী কামলি বলা রে।